আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইজ, এটা আমাদের নতুন ভিডিও, নতুন চ্যানেল, নতুন সব কিছুই নতুন। আমার লাইফের সর্বপ্রথম ভিডিও এটা। সবাই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো গাইজ, আজকের ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে তো বুঝে গেছেন আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন এই যে এখানে নেমে পড়েছি, এখানের নাম আমি জানি না আসলে, এই ম্যাপটার বিষয়ে আমি অত কিছু জানি না।
有人，
তো এখন আমরা লুট করতেছি, আমার ফ্রেন্ড আমার সাথে আছে। তো লুট করতে থাকি, দেখি কি কি পাওয়া যায়। দুইটা গান পাইছি, কি এগুলা গান।
有人，
এই UMP পেয়ে গেছি, UMP হাতে নে। হ্যাঁ ঠিক আছে, যাও আগে আগে যাও। তো দেখি এখন কি হয়, কিল খুঁজতেছি। ওই বাইজিদ, আমার দুইটা মেডিকেট থাকলে দিস, তোমার কাছে মেডিকেট নাই। আমার ফ্রেন্ড একটু বোকা টাইপের, তো খেলা পারে না আমার ফ্রেন্ড, বুঝছেন। তো গাইজ, আবারও বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ওই মারেকেরা, আমার মারেকেরা, এই গ্লোল কই, গ্লোল গ্লোল গ্লোল। আরে ভাই কাভার দে, কাভার দে। ও আমার ফ্রেন্ড আমাকে সুন্দর মতো কাভার দিয়েছে, thank you বন্ধু, thank you. লুট করে দেখি। আরে বেটা দে না, মেডিকেট দুইটা দে। দেখেন আমি ওপেনেই কীভাবে মেডিকেট করি, আমার সাহস, বুকের পাঠা দেখেন আমাদের। গাইজ, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আসলে এটা জীবনের প্রথম ইউটিউবে ভিডিও ছাড়তেছি তো। তো গাইজ, সামনে একটু যাওয়ার পর আমার সাথে একটা অদ্ভুত একটা কাহিনী ঘটে, আপনারা দেখতে থাকেন। এই যে আমরা চলে গেলাম, দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা। এই সামনে কিরাটা, আল্লাহ, মার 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 মর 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 মর, আরে মর। ও হ্যাকার hacker hacker, আমি এক হ্যাকার।
有人，
এখানে যখন সামনে দিয়ে ওই ক্যারেক্টারটা আসতেছিল, আমি তো ভাবছি যে কি নাকি যাইতেছে, অদ্ভুত কিছু একটা ভাবছিলাম। তো যাই হোক, এটাই আমার সাথে ছিল, এটাই আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ছিল। তো যাই হোক, কিছু পাইতেছি না। MP40টা নিয়ে নিলাম। না, MP40 নিব না, থাক। না MP40 নেই, নেই, না নেই, না নেই, যাই UMPটা নিয়ে আসি। আরে কোন পাশে যাই রে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। তো গাইজ, এখানে সামনে কিছুই নাই, চলেন ভিডিওটা কাট করে সামনে যাওয়া যাক। তো এখানে বাইজিদকে কে জানি মারতেছিল, দেখি কে মারতেছে। বাইজিদ আমাকে ডাকতেছিল। তো এইখানে আমাদের কি হয়েছে আপনারা দেখতে থাকেন, অঘটনটা ঘটে এইখানেই। আমরা আসলে বটশট মানুষ তো, খেলা পারি না। দেখতে থাকেন এখানে কি হয়। বাইজিদ আমার ডাকতেছিল, ওই যে সামনে অ্যাটাক করছে। এ বন্ধু তাড়াতাড়ি আয় বন্ধু, রাশ দে, রাশ দে, আর কি ওই দুইটারে মার। আমার বন্ধুরে মারছে, এত বড় সাহস ওর, হ্যাঁ কই রে কই, তাড়াতাড়ি বেরা। আসেনি, নাই, এনে তো নাই, নাই।
তো গাইজ আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এই যে বন্ধু বন্ধু তোরে মারে বন্ধু, আসতেছি আসতেছি। আরে দৌড় দে, সেটিং এর অবস্থা। কই বন্ধু, কোন জায়গায়, কই কই? আরে গ্লোয়াল সামনে, মুখের সামনে পড়া, কই কই, আমি তো চোখে দেখি না। ওই যে দেখছি দেখছি দেখছি, এ গ্লোয়াল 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 পর। হ্যাঁ হইছে হইছে। বন্ধু যা তুই রাজ দে, আমি মেডিকেট করে লই। হ্যাঁ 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 আমিও কমই। হ্যাঁ হইছে বন্ধু মার। ও আমার বন্ধু একাই একশো, আমার লাগেনি। হইছে হইছে। আশেপাশে দেখ কোনো এনিমি আছে নাকি। আর কিল তোর বন্ধু, এই বন্ধু তোর কয়টা কিল হইছে? আরে কোনো উত্তরই দেয় নাই। আমার মাত্র একটা কিল ধর। এই বন্ধু আমারে কিল দিস. চলেন গাইজ, এখানেও কিছু নাই, ভিডিওটা কাট করছি। কাট করে এই যে সামনে দেখতেছেন গাইজ একটা গাড়ি, এই গাড়িটাই আসলে আমাদের কালো হয়ে দাঁড়িয়ে আছে। যে বন্ধুরে মারে, বন্ধু আইতাছি দাঁড়া। বন্ধু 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 মার কষাটা, এই কি মারলো রে এটা? হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, গুলি লাগে না। আরে বন্ধু মাইরা গেছে, মরে গেছে সে। দেখ বন্ধু কি খেলোস বেড়া। হ্যাঁ আমি মারতেছে, কই রে এনিমি, কই বেরো, গ্লোয়াল কই, গ্লোয়াল আল্লাহ, গ্লোয়াল পরে না কে? আল্লাহ আল্লাহ আল্লাহ। এনে কয়টা এনিমি আসলো? একটা দুইটা তিনটা এনিমি, আল্লাহ।